হাওয়া কিন্তু বেরিয়েই যাবে, সত্যি বলছি, হাওয়া কিন্তু বেরিয়েই যাবে। তুমি যদি শর্টকাট ট্রিক্স কিছু কিছু ক্ষেত্রে ফলো না করো, হাওয়া কিন্তু বেরিয়েই যাবে। তোমাকে বলছি না সব ক্ষেত্রে শর্টকাট ট্রিক্স ফলো করতে হবে, বাট কিছু কিছু ক্ষেত্রে শর্টকাট ট্রিক্স ফলো করতেই হবে। এটা তোমাকে সাধারণ থেকে অসাধারণ বানাবে। কিভাবে সেটা? কারণ তোমরা জানো যে জৈব রসায়ন বিশাল বড় একটা চ্যাপ্টার। তোমাকে আমি যদি বলি শিক্ষার্থী, ফেনলের শনাক্তকারী বিক্রিয়ার নাম বলো তো, এখন ফেনলের তো কত রিয়াকশন পড়েছি, কত রিয়াকশন পড়েছি, সব তো মনে নাই, কিন্তু SK Shoag Sir কিন্তু এর শর্টকাট ফর্মুলা তৈরি করে ফেলেছে। সকল অ্যারোমেটিক এবং এলিফেটিক যৌগের শনাক্তকারী বিক্রিয়া SK Shoag Sir কিন্তু একেবারে জাদুকরি ক্লাসের মাধ্যম দিয়ে শেখাচ্ছে। সো দেরি কেন, ক্লাসে চলে আসো সবাই। আর স্পেশাল নোট তো আছেই। দেখো, ফেনলের শনাক্তকারী পরীক্ষা মনে রাখবা যে ফেনলের বিএফ বিএফ লিবার্টি চাই, জাস্ট ফর ফান, অন্য কিছু ভেবো না। আবার ফেনলের বিএফ লিবার্টি চাই, ফেনলের শনাক্তকারী।